সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathic medical college, DHMS Rokeyan Islam homeopathic medical college. আমরা বলতেছিলাম অটিজম নিয়ে, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা ASD, ID, ADHD এই ব্যাপারগুলো নিয়ে বলতেছিলাম। এই ব্যাপারগুলো বলার পরে আমরা এই ব্যাপারগুলোর মেডিসিন নিয়ে আলোচনা করতেছিলাম। মেডিসিনের এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই আমাদের এই মেডিসিনগুলো শুনে কেউ আমাদের নিজে নিজে ওষুধ প্রয়োগ করার চিন্তা করবেন না, অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই অটিজমের রোগী বা আইডিএসডি রোগী বা এই আইডি রোগীর যদি এমন হয় যে তারা যোগাযোগ করতে পারে না বা কারোর সাথে মিশতে পারে না, যদি মিশতে পারে না, যোগাযোগ করতে পারে না হয়, তখন আমরা তাদের জন্য যে সিস্টেমটার কথা চিন্তা করব। এই সিস্টেমের মধ্যে আমরা অনেকগুলো মেডিসিন দেখি, যেমন Baryta carb, Helleborus, Hyoscyamus, Tuberculinum, Natrum mur, Stramonium, Carcinosin. এই মেডিসিনগুলো আমরা এই সিস্টেমের মধ্যে দেখি। এই সিস্টেমের মধ্যে এই মেডিসিনগুলো দেখলেও এছাড়াও অনেক মেডিসিন আছে যেটা আমরা প্র্যাকটিক্যালে ভিন্ন ভিন্ন হিসাবে দেখতে পাই। তো কমনভাবে আমরা এই মেডিসিনগুলো দেখতে পাই। তো এই হিসাবে আমরা আজকে এই মেডিসিনগুলো নিয়ে আলোচনা করব যারা যোগাযোগ কারোর সাথে মিশতে পারে না। এর মধ্যে অনেক সময় আমরা দেখি কেউ কেউ আছে মিশতে পারে না, যে এটা নিয়ে তার খুব কষ্ট থাকে, এটা নিয়ে সে <clears throat> বিরক্ত হয়, রাগ হয়, অনেক মেজাজি দেখায় যে আমি কেন মিশতে পারি না, সবাই পারে, আমার সাথে আমার এই অবস্থা কেন। তো যদি এইরকম ব্যাপার হয় তখন কিন্তু আমরা তাদের জন্য স্টামোনিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। স্টামোনিয়ামের মধ্যে আরো থাকে যে এরা অস্বাভাবিক ভয় বা অস্বাভাবিক কথাবার্তা এদের মধ্যে দেখা যায়, এদের মধ্যে একই কথা বারবার উচ্চারণ করার ব্যাপার দেখা যায়। এরকম সিস্টেমের মধ্যে যখন আমরা দেখবো তাই এরা কারোর সাথে মিশতে পারে না, মিশতে না পারার কারণে তারা কষ্ট পায়, তখন আমরা এদের জন্য এই স্টামোনিয়ামের কথা চিন্তা করব। এরপরে আমরা দেখি যারা শিশু সুলভ, তার আচার আচরণের মধ্যে কোনো রকম বড় হচ্ছে বা বড় হইতেছে একটা গম্ভীর্যতা থাকে না, তখন এদের জন্য আমরা ব্যারাইটা কার্বের কথা চিন্তা করবো। এই ব্যারাইটা কার্ব মানুষের সাথে মিশতে পারে না, ভয় পায়, একটু এদের মধ্যে একটু ভিন্নতা দেখা যায়। এরপরে আমরা বলবো হেলিবোরাস। এই হেলিবোরাস মেডিসিনের মধ্যে আমরা যে বিষয়টা দেখি, হেলিবোরাস এরা বুদ্ধি এবং এদের যোগাযোগের সমস্যা থাকে, এদের মধ্যে ডালনেস একটা ব্যাপার থাকে, ডালনেস থাকে। এবং হেলিবোরাসের শিশুদের মধ্যে যে অটিজমের শিশু বা এমনিতে হেলিবোরাসের মধ্যে আমরা যে বিষয়টা দেখতে পাই সেটা হচ্ছে এরা নিজের মাথায় আঘাত করতে চায় বা কোনো সমস্যা হইলে মাথা নিয়ে তারা ঝামেলা করে, অর্থাৎ মাথা নিয়ে যারা ঝামেলা করে। আবার এদের মধ্যে দেখা যায় এরা ঘুমের মধ্যে কিছু চিবানোর মতো অঙ্গভঙ্গি করে। এই ব্যাপারগুলো সহ আমরা হেলিবোরাসকে এই যারা কমিউনিকেশন করতে পারে না, কারোর সাথে মিশতে পারে না, তাদের জন্য ব্যবহার করতে পারি। এরপর আমরা দেখি যে যদি এই সমস্যা তার ফ্যামিলিগত থাকে বা বংশগত কোনো সমস্যা থাকে, ক্যান্সারের অবস্থা থাকে এবং কোনো ওষুধে কোনো রকম ফলাফল আসে না, তখন আমরা অনেকগুলা দিক বিবেচনা করে অনেক সময় কার্সিনোসিন দিয়ে থাকি। যদিও কার্সিনোসিন এটা ক্যান্সারাস মেডিসিন, এটা স্বাভাবিক দেওয়া যায় না, তবে অবস্থা ভেদে, লক্ষণ ভেদে দেওয়া যেতে পারে। এরপর আমরা বলি টিউবারকুলিনাম। টিউবারকুলিনামে শিশু অস্থির, এরা অনেক চঞ্চল, এরা অনেক ঘুরে ফিরে অনেক কিছু করতে চায়, কিন্তু যত কিছুই করে, যত কিছুই করতে চায়, এরা ওই মিশতে পারে না কারোর সাথে। এবং এটা নিয়ে এরা বোঝে বা এর আশেপাশের মানুষ বোঝে যে এ মানুষের সাথে মিশতে জানে না। এই মিশতে না জানা থাকা সাথে সাথে এই ব্যাপারগুলো যদি থাকে, আমরা তাদের জন্য এই টিউবারকুলিনামের কথা চিন্তা করব। এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে ন্যাট্টামিউর। ন্যাট্টামিউরের মধ্যে একই রকম ব্যাপার থাকে যে এরা মানুষের সাথে মিশতে পারে না এবং এরা এদের আবেগ প্রকাশ করতে পারে না। এদের মধ্যে অনেক আবেগ থাকে, এদের মধ্যে অনেক অনুভূতি, এরা অনেক কিছু বলতে চায়, অনেক কিছু করতে চায়, কিন্তু এরা প্রকাশ করতে পারে না। এদের একটা মনের মধ্যে এদের খুব কষ্ট থাকে, এরা কষ্ট নিয়ে সব সময় থাকে, কষ্ট নিয়ে বসবাস করে, কিন্তু এরা এদের আবেগ কারো কাছে প্রকাশ করতে পারে না। তো এই বলে আমরা আজকের মতো আমাদের এই মানুষের সাথে মেশা নিয়ে সংক্ষিপ্ত একটা ভিডিও করলাম। যদিও এটা নিয়ে আমাদের অনেক মেডিসিন আছে, আমরা সবগুলো মেডিসিন বলবো না, কারণ আমরা দেখতেছি কোন একটা বিষয় নিয়ে আলোচনা করতে অনেক বেশি আলোচনা মানুষ শুনতে চায় না, এই কারণে আমরা এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে আমরা বলবো শব্দ ব্যবহার না করে যারা অঙ্গভঙ্গি করে এদের জন্য আমাদের কি কি মেডিসিন আসতে পারে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।